উত্তর দিনাজপুর জেলায় দাবায় উন্নতির জন্য একাধিক পরিকল্পনা আছে, বললেন অর্জুন পুরস্কার প্রাপক গ্র্যান্ড মাস্টার দিব্যেন্দু বড়ুয়া। আজ জেলা পরিষদের অতিথি নিবাসে chess workshop with grand master এক প্রোগ্রামে আসেন দিব্যেন্দু বড়ুয়া। সেখানে ক্ষুদে দাবাড়ুদের সঙ্গে তার আলাপচারিত হয় এবং উন্নতির জন্য একাধিক পরিকল্পনার কথাও তিনি বলেন। উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার chairman Kanaiya Lal Agarwal, grand master Dibyendu Barua, Islampur দাবা অ্যাসোসিয়েশনের সম্পাদক সুব্রত বাইন, ইসলামপুর জাভা অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট সর্বাশিস পাল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চেয়ারম্যান কানাইয়া লাল আগরওয়াল বলেন, খুব ভালো লাগছে দিব্যেন্দু বাবু এখানে নিজে এসেছেন, ছোট ছোট শিশুরা খুবই অনুপ্রাণিত হবে। দাবার উন্নতির জন্য পদক্ষেপ গ্রহণ করা হবে। গ্র্যান্ড মাস্টার দিব্যেন্দু বড়ুয়া বলেন, একাধিক পরিকল্পনা রয়েছে জেলার উন্নতি প্রকল্পে। কলকাতা থেকে গ্র্যান্ড মাস্টাররা এসে ট্রেনিং দেওয়া সহ ছোট ছোট ক্যাম্প করা সহ বিভিন্ন দাবার প্রতিযোগিতা করা একাধিক পরিকল্পনা কথা বলেন।
আমি নিজে আমাদের স্পোর্টস কাউন্সিলের যে কমিটি আছে সেখানে আমি আছি, বিভিন্ন রকমভাবে আমাদের আলোচনা হয়।
ওটা ইয়েতে দিয়ে দাও, মাইকটা দিয়ে দাও। হ্যাঁ, মাইকটা দিয়ে দাও। না, ধরে বলুন। হ্যাঁ, বলুন।
আমি নিজে আমাদের যে সরকারের যে স্পোর্টস কাউন্সিল যে কমিটি আছে সেখানে আমি আছি এবং বিভিন্ন ক্ষেত্রে আমাদের আলোচনা হয়, বিশেষ করে ইনডোর গেমসের, বিশেষ করে দাবা নিয়েও আলোচনা হয় এবং যখন যখন যেরকম যেরকম দরকার পড়ে আমরা আমরা অ্যাপিল করি আমাদের সরকারের কাছে এবং সেইভাবে আমরা সহযোগিতা পাই।
ইসলামপুরে বা উত্তর দিনাজপুরে ইসলামপুরে দাবার ক্ষেত্রে কি কি পদক্ষেপ নেবেন এবং এই যে দাবা এই অঞ্চলে সেইভাবে আগে প্রসারণ সেই হিসেবে কি করবেন যদি একটু বলেন।
যেমন ইসলামপুরে আমার এই প্রথমবার আসা এবং এখানে যে সাব কমিটি মানে ইসলামপুর সাব ডিভিশনের যে একটা দাবার যে একটা কমিটি গঠন করা হয়েছে, সুব্রতবাবু যিনি আমাদের সুব্রত সরকার যিনি সেক্রেটারি উত্তর দিনাজপুর জেলা দাবা সংস্থা, তো এটা একটা মানে বিশাল পদক্ষেপ এবং এনারা একটা জাস্ট নতুন একটা অর্গানাইজেশন। তো আমি এখানে এসেছি আজকে, খুব ভালো লাগলো। এখানে অনেক প্রচুর উৎসাহ আছে, প্রচুর খুদে খেলোয়াড় আছে, অনেক বাচ্চা বাচ্চা খেলোয়াড় আছে। তো অনেক কিছু পরিকল্পনা আছে, এটা নিয়ে আমাদের সঙ্গে আলোচনা হয়েছে। ইসলাম যারা দাবার যারা অর্গানাইজেশন আছে ওনার সঙ্গে আলোচনা হয়েছে এবং বিভিন্ন রকমভাবে আমাদের কিছু প্ল্যান আছে, ওনাদের কিছু প্ল্যান আছে যেটা আমরা সারা বাংলা দাবা সংস্থা আমরা বলছি আমাদের দিক থেকে আমরা এই করবো। যেমন এখানে সব থেকে বড় যেটা প্রবলেম, যেটা এটা সবথেকে যে বড় প্রবলেম সেটা হচ্ছে যে ইকুইপমেন্ট প্লাস টুর্নামেন্টের অভাব। এখানে দাবার ঘড়ি, দাবার বোর্ড, এখানে আরবিটার সেরকমভাবে নেই, কিছু হায়ার করতে হয় বাইরে থেকে। তো এখানে আমরা চাইছি যাতে মিনিমাম যাতে 50টা ঘড়ি এবং একটা যদি দাবা বোর্ড থাকে তাহলে তারা কিন্তু মানে এই অর্গানাইজেশন পক্ষে সুবিধা হবে টুর্নামেন্ট অর্গানাইজ করা। টুর্নামেন্ট অর্গানাইজ করা দরকার এই কারণে যেখানে যে প্রতিভাগুলো আছে তারা খেলার সুযোগ পাবে। এই জন্য আমরা এখানে আমাদের আজকে পৌরসভার চেয়ারম্যান আছেন নারায়ণবাবু, ওনাকেও বলেছি যাতে ফাইন্যান্সিয়ালি যাতে উনি হেল্প করতে পারে, উনিও কথা দিয়েছেন। ভবিষ্যতে আমরা এখানে ইচ্ছা আছে যে arbiters training, trainers training organise করার। আরও এখানে যদি কোচিংয়ের ব্যাপারে যদি কোনো কিছু সাহায্য লাগে সেটা আমরা সারা বাংলা দাবা সংস্থা থেকে আমরা সাহায্য করবো। যে আমরা চাই যে বাচ্চাদের জন্য কোচিং ব্যবস্থা চালু করা, যেটা প্রতি মাসে থাকবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে প্রত্যেক 3 মাস অন্তর কি 2 মাস অন্তর যাতে ক্যাম্প করা হয়, কম মানে ওয়ার্কশপ করা হয় 3 দিন 4 দিনের, যেখানে কলকাতা থেকে ইন্টারন্যাশনাল মাস্টার, গ্র্যান্ড মাস্টার এসে 3 দিন থাকলো, তারা কোচিং করালো। তাতে হবে কি তারা বাচ্চা তাদের নতুন মানে কোচের তারা অনেক কিছু তারা শিখতে পারবে। অনেক কিছু পরিকল্পনা আছে এবং সেটা আশা করি নেক্সট এক বছরের মধ্যে আরও অনেক ডেভেলপ এই অর্গানাইজেশন এবং এখানে দাবার ওভারঅল ডেভেলপমেন্ট হবে।
দিব্যেন্দু, শেষ প্রশ্ন হচ্ছে, স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া খেলাকে এগিয়ে দেওয়ার জন্য ইনডোর আউটডোর দুটোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখা যাচ্ছে উত্তর দিনাজপুরে ইনডোর আউটডোরে বহু কৃতি খেলোয়াড় আছেন, কিন্তু সারা সেই সব জায়গায় হচ্ছে ট্রেনিং নেওয়া বা সেখানে সুযোগ পাওয়াটা সেটা থেকে বঞ্চিত হচ্ছে। এটা নিয়ে কি বলবেন আপনি?
কারা বঞ্চিত হচ্ছে?
যারা কৃতি খেলোয়াড় স্টেট লেভেল খেলছে, ডিস্ট্রিক্ট লেভেল খেলছে, but they are not getting the right way to go up to SAI.
না, এটা নিয়ে ডেফিনেটলি সাইয়ের সঙ্গে কথা বলতে হবে। এটা নিয়ে আপনাদের এখানকার লোকাল অর্গানাইজেশন তাদের সঙ্গে সাই অথরিটির সঙ্গে কথা বলতে হবে। আমাদের স্টেট বডি, আমরা সারা বাংলা দাবা সংস্থা থেকে আমরা যারা প্রতিভাবান উদীয়মান খেলোয়াড় তাদের নাম আমরা রেকমেন্ড করতে পারি, করে তাদের সাই যাতে তাদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করে, সে নিয়ে ডেফিনেটলি আমরাও হেল্প করবো।
Thank you.
না, আজকে তো প্রথমে বলি, আমাদের খুব ভালো লাগছে যে দিব্যেন্দুবাবু নিজে এখানে উপস্থিত আছেন। এটাতে আমার মনে হয় যারা দাবা খেলছেন, বিশেষ করে ছোট ছোট বাচ্চারা, তারা অনুপ্রাণিত হবেন। দাবার জন্য যে পরিকাঠামো দরকার, এখন তো নিয়মকানুনও অনেক বদলে গেছে, ঘড়িটাও দরকার। একসময় ঘড়ির ব্যাপারটা কিন্তু আমরা জানতাম না দাবা খেলতে গিয়ে, চিন্তা করছে তো করছে আরেকজন যে কি চালটা দিবে, ওর চিন্তাটাই শেষ হয় না। তো দরকার ছিল একসময়, তখন ওটা চলছিল। এখন তো টেকনোলজি অ্যাডভান্স হচ্ছে, বলে only one thing is constant, that is change প্রতি মুহূর্তে। তো দাবায় অনেক নিয়ম কানুন বদলেছে, কোচিং হচ্ছে, ট্রেনিং হচ্ছে, তো সবারই যারা ট্রেনিং নেবে তাদেরও সবকিছু নিয়মকানুন জানারও দরকার আছে। তো সেই হিসাবে যেটা আমাকে আজকে বলা হলো যে বোর্ড বা ঘড়ি, এই ব্যাপারটা আমরা নিশ্চয়ই সহযোগিতা করব। আর যারা ইসলামপুর মহকুমা, আমার খুব ভালো লাগলো যে সবগুলা জেলার মধ্যে একমাত্র ইসলামপুর জেলা, ইসলামপুর মহকুমা একটা কমিটি হয়েছে, তার মানে আমরা অনেক এগিয়ে আছি দাবার ব্যাপারটাতে। তো নিশ্চয়ই এর আগের দিনও যেদিন ওপেনিং হয় সেদিনও আমি গেছিলাম, এর আগে একটা কম্পিটিশন হয়েছিল সেখানেও আমি ছিলাম, কর্মশালাতে রায়গঞ্জেও একটা কম্পিটিশন হয়েছিল, সেখানে আমি সুব্রতকে বলেছিলাম আমাকে ফোন করবেন আমি যাব। যাই হোক, আপনারা এখানে যারা দাবা খেলোয়াড়রা যারা উপস্থিত আছেন, দাবা মানে আমার বুদ্ধিটাকে খুব ডেভেলপ করে, এটার জন্য দাবাটা ব্রেনটা যে ডেভেলপ করে, আর সব কিছু জায়গায় ডেভেলপ ব্রেনটা তো সবসময় এগিয়ে থাকবেই। পাশাপাশি দিব্যেন্দুবাবু যেটা বললেন যে একটা ফিজিক্যাল এক্সারসাইজেরও একটু বাচ্চাদের দরকার আছে, কেননা অনেক সময় একই জায়গায় আমরা বসে বসে আমরাও দেখি আমাদের ভার্টিব্রেটাতে একটু পেন আরম্ভ হয়ে যায়। তো এক জায়গায় একটু চেঞ্জ করতে হবে, কেন বসে আছে একটা খেলার পরে আরেকটা খেলাতে একটু যেন মুভমেন্টটা করে নেয়, পোশ্চারটা যেন তার চেঞ্জ হয়। আর একটু খেলাধুলা ব্যাপারটাতেও যদি অ্যাডভান্স থাকে তাহলে এই সমস্যাগুলো আসবে না। তো যারা গার্জেনরা আছেন তাদেরকে অনুরোধ করবো যে ফিজিক্যাল এক্সারসাইজটা বাচ্চাদের খুব দরকার আছে। ফিজিক্যাল এক্সারসাইজ হলে সে ফিজিক্যালি ফিট থাকবে, ফিজিক্যালি ফিট থাকলে পড়াশোনাও ভালো করবে, দাবাও ভালো খেলবে, সব জায়গায় এগিয়ে যাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের মাধ্যমে।